ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন ও আজকে আপনাদের লাকি নাম্বার জেনে নিন। আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকের তিথি। আজ অঘ্রাণ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল সাতটা ছাপান্ন মিনিট আরম্ভ হবে, সকাল নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় অভিজিৎ সময় এগারোটা বেজে তেত্রিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করুন ও রুটির সঙ্গে হলুদ মিশিয়ে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার এক। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গুরু কবচ পাঠ করুন, ভগবান বিষ্ণুর আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার দুই। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। ওং শ্রী বিষ্ণুবে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার এক। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রাম রক্ষা স্রোত পাঠ করুন, ছোলার ডাল মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার পাঁচ। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবকে জল আর্ঘ্য দিন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার তিন। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বিষ্ণু সহস্র নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার আট। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন মনে মনে, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার দুই।
বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে এক কেজি আড়াইশো ছোলার ডাল মন্দিরে দান করুন। রুটির সঙ্গে হলুদ ও মধু রেখে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার পাঁচ।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
বৃদ্ধ ব্যক্তিদের ভোজন করান, বিষ্ণু সহস্র নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার সাত।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, হলুদ মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। আজ আপনার লাকি নাম্বার নয়।
কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
চন্দনের তিলক লাগান, জলের সঙ্গে হলুদ মিশিয়ে কলা গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার ছয়।
মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
তুলসী গাছে জল অর্পণ করুন, মন্দিরে ছোলার ডাল দান করুন, হলুদ দান করুন, আপনার দিনটি শুভ হবে। আজ আপনার লাকি নাম্বার নয়। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।